আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করে টাকা এক জায়গায় করে আজকে আসলাম টায়ার কেনার জন্য। শুধু আমার টাকা না, আরও কয়েকজনের কাছ থেকে ধার নিয়ে আসছি, যাদের কথা না বললেই নয়, তারা অবশ্যই সেই বড় ভাইগুলো পাশে ছিল, এই জন্যই টায়ার কিনতে পারতেছি। কারণ অনেক দিন ধরে টাকা এক জায়গায় করতে পারতেছি না, আর কিস্তির পেরেশানি আর অফ সিজন যাচ্ছে, সব মিলে অসুবিধা। যে কথাগুলো আসলে অনেক কথা মুখ দিয়ে বলা যায় না। যাই হোক, আপনারা সবই জানেন, বোঝেন, কারণ যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই মোটর গাড়ি সম্পর্কে জানেন, আর আমার পরিস্থিতি সম্পর্কে তো আমি কোনো কিছু লুকোচুরি করি নাই, সব কিছু আপনাদের সামনে প্রকাশ করেই দিয়ে দিছি, কীভাবে জীবনযাপন করি, কোথায় যাই, কী আমার অবস্থা। কুষ্টিয়া মুকুল ভাইয়ের দোকান থেকে নিচ্ছি, আগেও ওনার থেকে আমি সামনের টায়ার নিয়েছিলাম, এবারও আওলাস টায়ার নিলাম, যেটা আমি বলছিলাম যে আওলাস টায়ার নেবার খুব ইচ্ছা আছে আমার, আওলাস টায়ারই নিলাম সব সিদ্ধান্ত নিয়ে আর কি। যাক, কেন নিচ্ছি কি ভিতরে সেটা আর একটা ভিডিওতে আলোচনা করবো। টায়ারটা লাগায় আগে শেষ করি। আমার মতন একজন ড্রাইভারের আশি হাজার টাকা দিয়ে এক জোড়া টায়ার কিনতে অনেক কষ্ট হয়। বাংলাদেশে এই টায়ারের দাম অনেক বেশি, এই জন্য আমাদের ট্রাক ড্রাইভারদের এবং ব্যবসায়ীদের খুব অসুবিধা হয়ে যায় এই টায়ারের কারণে।
তাহলে সেটা নগদে দিতে হবে, টিপ মারিয়ে দেবো। টায়ার সব এক জোড়া, মানে সব তিন জোড়া একই হবে না, দুই জোড়া একই হবে, আর সামনে মা টায়ার হবে।
আলহামদুলিল্লাহ টায়ার পরিবর্তনের কাজটা শেষ হলো। আমি যেহেতু গাড়ির লোড, আমি যাবো যেহেতু খুলনাতে, সুতরাং সময়ও কম, তাই ফিটিং হয়ে টায়ার দুইটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন সব সময়। আমরা দুজন একসাথেই একই টায়ার লাগালাম, আমিও লাগাইছি আওলাস, আর এই রেজাউল ভাইয়ের গাড়িতেও লাগাইছি এই আওলাস, একসাথে দুজন লাগাই নিছি এই আওলাস টায়ার। আলহামদুলিল্লাহ এখন আওলাসের রেজাল্ট মোটামুটি ভালো, দুজন একসাথেই লাগালাম একই ডেটের। এটা হচ্ছে আপনার চব্বিশ পনেরো খুব সম্ভবত দেখলাম, মানে নতুনই কারেন্ট টায়ার, চব্বিশের মার্চ এপ্রিল নাকি এরকম এপ্রিল মে টায়ার। যাক লাগালাম আলহামদুলিল্লাহ, হ্যাঁ রওনা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ খোলা ফিটিংয়ের কাজটা শেষ হলো। আমারও হাতে সময় কম, যেহেতু খুলনাতে যেতে হবে, গাড়ির লোড, সুতরাং আপনারা সবাই দোয়া করবেন যেন আমি খুব দ্রুত আরেক জোড়া টায়ার কিনে গাড়িতে ফিটিং করতে পারি এবং নিরাপত্তার সহিত চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।